হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Shammi's daily vlog থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে কিন্তু আমাকে অনেক পেয়ারা খেতে ইচ্ছা করেছে, তাই তো গাছের নিচে চলে আসলাম। আর আজকে পেয়ারাটা কিন্তু আমি নিজেই খেয়ে নিলাম, কাউকে দেব না। এরপরে দেখি বাবুরা খেলা করতেছে, মেয়ে কেন জানি চিল্লাপাল্লা করতেছে, মনে হয় বাইরে যাবে। তো প্রচুর গরম আজকে, আর মেয়েকে এই অবস্থায় বাহিরে একদমই পাঠানো যাবে না। এরপরে রান্নার জন্য সব কিছু আয়োজন করে রেখেছি যে রান্না করব। মেয়ে বলল আজকে নাকি একটু কাঁচা কলা ভাজা খাবে, তো ওকে আবার একটু কাঁচা কলা ভেজে দিলাম। আর এই ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার অনেক পছন্দনীয় একটা খাবার, ঢেঁড়স ছানা করে খেলেও ভালো লাগে। তার মধ্যে আবার দেখি আব্বা বাজার থেকে কই মাছ আর একটা দেশি মুরগি নিয়ে আসছে। সে নাকি আজকে এই দেশি মুরগিটা মিষ্টি কুমড়া দিয়ে খাবে। আর এখানে কিন্তু এই যে প্রতিনিয়তই আমি এসে আগে কাঁঠালটা চেক করি ভালো আছে কি না, পাকছে কি না। আর এই কাঁঠালটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, এই জন্য আমি প্রতিদিনই এটাকে দেখি যে এটা পাকছে কি না ট্রাই করে। এরপরে আমি এখন এই মাছগুলোকে ধুয়ে নেব। আর মাছগুলো ধুয়ে নেওয়ার সময়ই দেখি কবুতরগুলো সব আমাকে দেখে ছাদে চলে গেছে। আর এখানে কবুতরগুলোরও কিন্তু অনেক বাচ্চা হয়েছে। তারপরে চোখে পড়লো একটি পেয়ারা গাছ, আর পেয়ারা গাছ হয়েছে ভালোই হয়েছে, কারণ আমার পেয়ারা অনেক পছন্দ। এটা মনে হয় একদম দেশি পেয়ারা গাছ। এরপর আমি রুমে চলে আসলাম। আর দুপুরে ও রাতের জন্য কী রান্না করব সেগুলোই রেডি করে নিয়েছি তো আগেই। তো এখন আমি রান্নার জন্য এই যে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার আব্বা কিন্তু বলেছে দেশি মুরগি দিয়ে নাকি মিষ্টি কুমড়া খাবে। তো আমি কিন্তু কখনো রান্না করিনি, তবে আমি মিষ্টি কুমড়া রান্না করেছি ভাজি করে, সবজি করে, গরু মাংস দিয়ে। তো এখন শুনি প্রায়ই যে মিষ্টি কুমড়া নাকি মাছ দিয়েও খাওয়া যায়, আমি কখনো খাইনি। আজকে আবার নাকি মুরগি দিয়ে মিষ্টি কুমড়া খাবে। তো যেহেতু আমার আব্বা বলছে আমাকে তো রান্না করতেই হবে। তো মিষ্টি কুমড়াটা একদম কাঁচা ছিল, আর কাঁচা মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি সব কিছু এই যে রেডি করে নিয়েছি। আজকে কিন্তু আমি দেশি মুরগি দিয়ে কিভাবে মিষ্টি কুমড়াটা রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এই যে মুরগিগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মুরগিটা রান্না শেষে মিষ্টি কুমড়াটা রান্না করে নেব। আর মিষ্টি কুমড়াটা কিভাবে রান্না করব, আমি কিন্তু কড়াইটা এখানে পরিষ্কার না করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি তেজপাতা, গরম মশলা, পেঁয়াজটা ভেজে নেব। হয়তো বা অনেকেই বলবেন যে আপু কড়াইটা তো পুড়ে যাবে, পুড়বে না, কারণ তেল আছে চারপাশে, এই জন্য। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়ে এখন মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেবো।
আর আমি এই প্রথম আজকে মিষ্টি কুমড়া দিয়ে মুরগি রান্না করতেছি, আর এটা কিন্তু একদম আমার আব্বার পছন্দের খাবার। তো এখন আমি এগুলোকে ঢেকে দিলাম। এরপরে এসে দেখে এগুলো কষানো হচ্ছে, এখনও কিন্তু আমি ঝোল দেইনি। তো কষানো শেষ হলেই আমি আবারও একটু ঝোল দিয়ে এর মধ্যে মুরগির মাংসগুলোকে দিয়ে দেবো। তো গাইজ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।